আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনের সকল ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। কোটা আন্দোলনকারী ছাত্র ভাইয়েরা আজকের বাংলাদেশের মূল মুক্তিযোদ্ধা, যাদেরকে বাংলাদেশের স্বৈরাচারী সরকার হাসিনা বলেছেন রাজাকারের নাতিপুতি, তারাই আজকে বাংলাদেশের মুক্তিযোদ্ধা। তারা আজকে গণতন্ত্র উদ্ধার করেছেন, তারা আজকে এই স্বৈরাচার পতন করেছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বাংলাদেশে আবু সাইদদের মতো লোকদেরকে ইতিহাসে যারা মনে রাখবেন না, তাদেরকে আমি এখন স্পষ্টভাবে প্রথমেই বলে যেতে চাই, মুনাফেক, মুনাফেক, মুনাফেক। আবু সাইদকে মুক্তিযোদ্ধা ঘোষণা করা হোক। আবু সাইদ বাংলার বীর, আবু সাইদ বাংলার গৌরব, যার রক্তের বিনিময়ে আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনারা সবাই আবু সাইদের জান্নাতবাসী হওয়ার দোয়া করবেন এবং আবু সাইদের পরিবারের সকলকে আপনারা সকলের জন্য দোয়া করবেন। এবং বাংলাদেশের যত মায়ের বুক খালি হয়েছে, ইনশাল্লাহ সকল মায়ের বুক আবার পূরণ হবে ইনশাল্লাহ।